আপনার বচনভঙ্গী, আপনার কথা বলার ধরন, আপনার কথার মানেটা কিন্তু একদম ভিন্ন করে তোলে। এ কথাটা কি আপনি জানেন? আসুন একটা গল্প শেয়ার করি। এক ইটভাটায় অনেকজন শ্রমিক কাজ করছিল। পাশে দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছিল। শ্রমিকদের সাথে কথা বলার উদ্দেশ্যে লোকটা ইটভাটায় প্রবেশ করলো। প্রথম শ্রমিককে সে জিজ্ঞেস করলো, আপনারা এখানে কি করছেন? শ্রমিকটা খুব বিরক্ত হয়ে বলল, দেখছেন না এখানে ইট বানানো হচ্ছে, ইট থেকে পাথর হবে, অনেক কষ্ট, পেটের দায়ে এই কাজ করতে হয়। এই কাজটা শুধুমাত্র সে বেঁচে থাকার তাগিদে করছে, এখান থেকে সেটাই বোঝা গেল। এরপর সে দ্বিতীয় শ্রমিকের কাছে গেল, বলল, আপনি কি করছেন? সে বলল, মাটি থেকে ইট বানাচ্ছি, ইট থেকে হবে সুন্দর সুন্দর দালান কোঠা, যে দালান কোঠায় অনেক মানুষ শান্তিতে তাদের বাচ্চা নিয়ে বসবাস করবে, তাদের হাসি খুশি শেয়ার করবে। তার কাছে এই কাজটা শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে না, বরং সে দেখতেছে এই কাজটা করে সে কতটা তৃপ্তি পাচ্ছে। এটা শুধু টাকা উপার্জনের মাধ্যম সে দেখছে না। এরপর লোকটা তৃতীয় শ্রমিকের কাছে গেল। সে বলল, এখানে মাটি থেকে ইট তৈরি হয়, ইট থেকে হবে পাথর, সেখান থেকে হবে মসজিদ, যেখানে মানুষ প্রার্থনা করবে, তার সৃষ্টিকর্তাকে ডাকবে, তার মনের শান্তি নিয়ে আসবে প্রার্থনারত অবস্থায়। হাজার মানুষ যখন ওই মসজিদে নামাজ পড়বে, বলুন তো দেখতে কি ভালো লাগবে। এই লোকটার কাছে এটা শুধু বেঁচে থাকার জন্য করা কোনো কাজ নয়, এটা তার কাছে একটা সামাজিক কাজ, একটা মহৎ উদ্দেশ্যে করা কাজ। একই কথা, একই কাজ, একই ঘাম, একই ধরনের মানুষ, কিন্তু দেখেন কথা বলাটা, কথার উত্তর দেওয়ার যে ভিন্নতা, তার কারণে এর মানেটা কিন্তু একদম ভিন্ন হয়ে গিয়েছে, তাই না? একটা কথা অনেকভাবে বলা যায়, আপনার বলার ধরনের উপর কথা বলার মানেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, ঠিক না? আমরা হয়তো না বুঝে অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আমরা এটা চিন্তা করি না যে এই কথাটা আমি এভাবে না বলে ওভাবে বললে কি হতো। এই যে সবাই ইটভাটায় কাজ করছে, ইটই বানাচ্ছে, কিন্তু তিনজন মানুষের চিন্তাধারা হচ্ছে তিন রকম। এটাই হচ্ছে ব্যবধান, এটাই হচ্ছে পার্থক্য। এই ধরনটাই আপনাকে অন্য মানুষ থেকে ভিন্নতা এনে দেবে। আশা করি আপনারা আমার আজকের গল্পটার মানে বুঝতে পেরেছে। কথা বলা খুবই সহজ, কথা বলা খুবই কঠিন। কথা বলে আপনি যেমন মানুষকে হাসাতে পারেন, আপনার কথা দিয়েই মানুষকে আপনি কাঁদাতে পারেন। কথা দিয়ে কিন্তু বিশ্ব জয় করা যায়। আপনার কথা শুনে অনেক মানুষ আপনার দিকে হা করে তাকিয়ে থাকবে, আবার আপনারই কথা শুনে অনেক মানুষ কোনোদিন আপনার দিকে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে পাশেই থাকবে নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।